প্রায় দশ বছর পর আবারও একসাথে জুটি বেঁধে দেখা গেল স্টার জলসার এক সময়ের জনপ্রিয় ধারাবাহিকের জনপ্রিয় জুটিকে। স্টার জলসায় আজ থেকে দশ বারো বছর আগে এমন কিছু ধারাবাহিক সম্প্রচার হতো যার কথা এখনও ভুলতে পারেনি দর্শকেরা। ধারাবাহিকগুলোর গল্প থেকে শুরু করে ধারাবাহিকের প্রধান চরিত্রের জুটি, যা এখনও ভোলার মতো নয়। যেমন bojhena se bojhena ধারাবাহিকের pakhi oronno, কিরণমালা ধারাবাহিকের কিরণমালা কুমার, ইষ্টিকুটুমের বাহা অর্ষি, ইচ্ছে নদীর মেঘলা অনুরাগ, এছাড়াও আঁচল ধারাবাহিকের কুষাণ এবং টুসু। এত বছর হয়ে গেলেও এখনও ভুলতে পারেনি অনেক দর্শক। তবে প্রায় দশ বছর পর আবারও একসাথে দেখা গেল সেই পুরনো জুটিকে। স্টার জলসায় দু হাজার বারো সালে ব্লুজ প্রোডাকশনের আন্ডারে শুরু হয়েছিল জনপ্রিয় ধারাবাহিক আঁচল। ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় দেখা গিয়েছিল জনপ্রিয় অভিনেতা রেজওয়ান রাব্বানী শেখ এবং জনপ্রিয় অভিনেত্রী শ্রীপর্ণা রয়কে। ধারাবাহিকটি সেই সময়ে তুমুল জনপ্রিয়তা লাভ করেছিল। আঁচল ধারাবাহিক এত জনপ্রিয়তা লাভ করায় এর আদলে অনেক ধারাবাহিক এসেছিল। আঁচল ধারাবাহিক শেষ হওয়ার পর তাদেরকে একসাথে আর কোনো ধারাবাহিকে জুটি বাঁধতে দেখা যায়নি কিংবা একসাথে কোনো প্রজেক্টেও দেখা যায়নি। অবশেষে দশ বছর পর একসাথে দেখা গেল তাদেরকে। তবে কোনো নতুন ধারাবাহিক কিংবা কোনো প্রজেক্টে নয়, একসাথে পুজোর একটি ফটোশুটে দেখা গেল তাদেরকে, যেটা রেজওয়ান রাব্বানী শেখ নিজেই পোস্ট করে দর্শকদের জানিয়েছেন। আপনারা কারা কারা দু হাজার বারো সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত আঁচল ধারাবাহিকটি দেখেছিলেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।